আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
পাগল, আমি নবীজির পাগল, আমি নবী।
ওই মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর নয়নের কাজল।
ওই মদিনার ধুলবালি মোর
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
নবীজির পাগল, আমি পাগল, আমি
ওই মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি পাগল, আমি মদিনার পাগল।
আমার জেকের নবী নবী, আমার জেকের নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। নবীর জন্য দিতে রাজি, নবীর জন্য দিতে রাজি জীবনের সকল।
জন্য দিতে রাজি
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
পাগল, আমি মদিনার পাগল, আমি পাগল,
ওই মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, ওই মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমি মদিনার। ওই যে আরেকটা আছে না?